ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা আম্মা বা'দু। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহমিলু ইয়াহমিলু হায ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি ইয়াহমিলু হাযাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলুহু ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন ওয়া ইনতিহালাল মুবতিলিন ওয়া তাবিলাল জাহিলিন। সমস্ত ওলামায়ে কেরাম বুজুর্গানে দিনকে লক্ষ্য করে বলা হচ্ছে যে একদল মানুষ আছে তারা মাযহাব মানে না। মাযহাব কি ও কেন, এই ব্যাপারে শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী সাহেব কিছু বর্ণনা করেছেন, ওখান থেকে আমি এক অংশ আপনাদেরকে বলতেছি। কারণ যুগে যুগে এমন এক যুগ আসবে যে প্রত্যেক যুগে একজন করে ন্যায় নিষ্ঠাবান ব্যক্তি থাকবে, যারা কোরআন হাদিস বিভিন্ন মাসালের মধ্যে রদবদল করবে, পরিবর্তন পরিবর্তন ঘটাবে। একজন লোক থাকবে ন্যায় নিষ্ঠাবান। একটা হলো সালাফি, একটা হলো রাফাদান। রাফাদানরা কোনো মাযহাবই মানে না, আর সালাফি যারা যদি মশলা তাদের মনের সাথে মিল খায়, তাদের কাজের সাথে মিল খায়, তখন তারা মানে। এই রাফি আর সালাফের মধ্যে এই পার্থক্যটা, যার কারণেই দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে। তারা মাযহাব মানে না, তারা সাহাবায়ে কেরামের তাকলিদকে মানে না, তারা তাকলিদের সাক্ষী নেই ব্যস্ত। অথচ ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহি অনেক কথা বলে গেছেন, তারা বলে তারা মানেন না। বুখারী শরীফের মধ্যে আছে আজানুস সালাসা, একামত একটা আজান, এরপরে খুতবার সময় একটা আজান, এবং মানুষকে জানানোর জন্য একটা আজান। তারা হযরত ওসমান গনি জিন্নুরাইনের কথাগুলো তারা মানে না। অথচ ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কোরআন শরীফ ধরে পড়ে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে কোরআন শরীফ এরকমভাবে বই আকারে কেতাব আকারে ছিল না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও ছিল না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও ছিল না। ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলা এক জায়গায় জড়ো করেছেন। এদের এটা পড়তে পারে, এই কিতাব ধরতে পারে, এই কোরআন শরীফ তারা পড়ে, কিন্তু ওসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্য কোনো হাদিস তারা মানে না। আল্লাহ রসুল বলে গেছেন ফজিলতের জন্য এই সমস্ত হাদিসগুলো দরকার, জরুরি, লাজিম। এরা করে কি ইবাদত কমায় দেয়, ইবাদত তারা বাড়ানো উচিত। আলাইকুম বেসুন্নাতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিজ আসাবিকান নুজুম বিআইহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। যে আমাদের সাহাবায়ে কেরামের আমলগুলো জরুরি লাজিম মনে করা, তা তারা মনে করে না, তারা সুবিধাবাদী কাজগুলো করে। কাজে এগুলোকে মানা দরকার। মাযহাব কি ও কেন, তাকলিদ কাকে বলে? আপনি যদি ফিকহে পরিচয় পেয়ে থাকেন। তবে এবার আরও একটি বিষয় লক্ষ্য করুন। আমরা ইতিমধ্যে শুনেছি যে কোরআন সুন্নাহ হুকুম আহকামের সু সুবিন্যস্ত সংকলনই হচ্ছে ফিকা। কারণ এগুলো বুঝতে হলে ফিকা খুব জরুরি, লাজিম। এই ফিকের একাধিক সংকলন বিদ্যমান ছিল, যার মধ্যে বর্তমান কাল পর্যন্ত শুধু চারটি সংকলনেই স্থায়িত্ব এবং গ্রহণযোগ্যতা পেয়েছে। এই সংকলনগুলো হচ্ছে ফিকে হানাফি, যার সংকলনের ভিত্তি স্থাপনের কাজ কাজটি ইমামে আজম ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি করেছেন, যিনি জন্মগ্রহণ করেছেন আশি হিজরিতে, মৃত্যুবরণ করছেন একশো পঞ্চাশ হিজরিতে। এর হাতে সুসম্পন্ন হয়েছে এই কাজগুলো। ফিকে মালিকি, যার সংকলনের ভিত্তি স্থাপিত হয়েছে ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, তার জন্ম ছিল চুরানব্বই হিজরিতে, মৃত্যু হয়েছে একশো উনআশি হিজরিতে। ফিকে শাফি ইমামে মোহাম্মদ ইবনে ইদ্রিস শাফি রহমাতুল্লাহ আলাই, উনি জন্মগ্রহণ করেছেন একশো পঞ্চাশ হিজরিতে, উনি মৃত্যুবরণ করেছেন দুইশো চার হিজরিতে, যার ভিত্তিতে এগুলো লেখা হয়েছে। চার নম্বর ফিকে হাম্বলি ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহির জন্ম একশো চৌষট্টি হিজরিতে, মৃত্যু হয়েছে দুইশো একচল্লিশ হিজরিতে, এর ভিত্তিতে এগুলো লেখা হয়েছে। সাধারণ পরিভাষায় ফিকে প্রত্যেকটি সংকলন মাযহাব নামে পরিচালিত। বলা বাহুল্য, এখানে মাযহাব শব্দটির অর্থ ফিকহের মাযহাব তথা ফিকহের নির্দিষ্ট একটি সংকলন। এখানে মাযহাব অর্থ দিন বা তাকলি আকাইদ বিষয়ে মতবিরোধকারী কোনো ফিরকা নয়, কেননা ফিকহের এই মাযহাবগুলোর প্রতিটি দিন ইসলাম এবং শরীয়তের অধীনে এবং শরীয়ত অনুযায়ী চলারই একাধিক পথ। এই মাযহাবের ইমামগণ সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরেই ছিলেন এবং সব ধরনের ভ্রান্ত আকীদা থেকে মুক্ত ছিলেন। তারা ভ্রান্ত আকীদার মধ্যে ছিলেন না, তারা ছিলেন হলো সহি আকীদার মধ্যেই। তাদের অনুসারীরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো এই পথেরই অনুগামী। তবে ভিন্ন সময় এমন হয়েছে যে আকীদাগতভাবে বিভ্রান্ত বেদাতি লোকেরা ফিকহের ক্ষেত্রে এসে উপরোক্ত চার মাযহাবের কোনো একটি অনুসারী হয়েছে। বলা বাহুল্য, তাদের বেদাতি আকীদা বিশ্বাসের কোনো দায় দায়িত্বই তাদের মাযহাবের ইমাম, তাদের সংকলিত ফিকা এবং তাদের অনুসারীদের উপর বর্তমান বর্তায় না। মাযহাবের অর্থ ফিকহে মাযহাবের মাধ্যমে কোরআন হাদিসের আহকাম জানা এবং তদ অনুযায়ী আমল করাকে সাধারণ পরিভাষায় তাকলিদ বলে। অর্থাৎ দিন শরীয়তের ক্ষেত্রে ফকিহগণের পরণাপন্ন হওয়ার যে আদেশ মহান আল্লাহ তাআলা বান্দাদেরকে করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে বলেছেন, তাদেরই সংকলিত ফিকাহ থেকে কোরআন হাদিসের হুকুম জেনে এ অনুযায়ী আমল করাকে সাধারণ পরিভাষা তাকলিদ ও মাযহাব মানা কিংবা ফিকহি অনুসরণ করা বলা হয়। আপনি যদি ফিকহের পরিচয় পেয়ে থাকেন তাহলে আপনাকে আর বলে দেওয়ার প্রয়োজন হবে না যে তাকলিদ বৈধ কি অবৈধ বা ফিকহ অনুযায়ী আমল করার বিধান কি, কিংবা কোনো ফিকহি মাযহাবের অনুসরণ করা ভালো না মন্দ। ফিকহের পরিচয় জানার সাথে সাথেই এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে যে কোরআন হাদিস অনুসরণ করার সঠিক, সহজ এবং নিরাপদ পথটি হলো ফিকহের আলোকে ফোকাহায়ে কেরামের নির্দেশনা অনুযায়ী আমল করা। এদের কথা না মানলে তো আপনি শরীয়ত অনুযায়ী চলতে পারবেন না, আপনি বিভ্রান্তি হয়ে যাবেন। সাহাবায়ে কেরাম যুগ থেকে আজ পর্যন্ত মুসলিম উম্মার মধ্যে এই পদ্ধতি সর্বজন স্বীকৃত হয়ে আসছে। আল্লাহ আমাদেরকে এগুলোর উপর আমল করার তৌফিক দান করে। সাদাকা।